জয় জগন্নাথ বন্ধুরা, শুভ রথযাত্রা। আর রথযাত্রা উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম বসিরহাট বড় কালীবাড়ি। এখানে কিন্তু অনেক পুরনো রথ এবং রথটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর অনেক ভিড় জমেছে, আর এই ভিড় কিন্তু বর্ষাকে একদম হার মানিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের জগন্নাথ ঠাকুর, দেখো কি সুন্দর ছোট্ট জগন্নাথ, কি সুন্দর দেখাচ্ছে। আর এই হলো পুরো রথটা। আর রথ দেখার পর আমরা আস্তে আস্তে মেলার দিকে এগোলাম। অনেক দোকান কিন্তু এখানে ছিল। আর আমরা তারপর একটি দোকানে গিয়েছিলাম যেখানে ঝিনুকের অনেক আইটেম ছিল। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব জিনিস। এরপরেই আমরা পাঁপড় ভাজার দোকানে চলে গিয়েছিলাম পাঁপড় ভাজা খেতে। আর তারপরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, খুব বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার জন্য আমরা একটা শেডের তলায় দাঁড়িয়েছিলাম। আর তাও কিন্তু ভিড় কমেনি, বৃষ্টি উপেক্ষা করে সবাই রথ দেখতে ব্যস্ত। আর এরপরেই কিন্তু আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গিয়েছিলাম এগরোলের দোকানে। আর এগরোলটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। আমরা তো রথে খুব মজা করলাম। তোমরা কেমন রথ দেখলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকো।